বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, যা আমাদের সবারই খুবই পছন্দ। আমার চ্যানেলে অবশ্যই এই রেসিপিটা আমি এখন পর্যন্ত দিইনি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা পাকা আমের ভর্তা, লোভনীয় ভর্তা। বাবার বাড়ি থেকে বস্তা ভরা অনেক আম এসেছে, সেখান থেকে কিছু পাকা কিছু কাঁচা, সেখান থেকে মিক্স করে আমি এই দুর্দান্ত স্বাদের লোভনীয় ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি। তবে জিভে যাদের পানি আসবে আমার কোনো দোষ না, আমি কী করব বলেন, ভর্তাটা না বানিয়েও পারলাম না, সেজন্য শেয়ার করলাম আপনাদের সাথে। বাবার বাড়ি থেকে বস্তা ভরে অনেক আম এসেছে। কিছুদিন আগে এসেছিল কাঁঠাল, তাল, লিচু, অন্যান্য ফল ফলাদি। আসলে সে ভিডিও করেছিলাম, সে ভিডিও ক্লিপটা আসলে ডিলিট হয়ে গেছে, সেজন্য দেখাতে পারলাম না। তো আজকে আমের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যেই আমগুলো দিয়ে আমি ভর্তাটা বানিয়েছি, এখানে কাঁচা পাকা সব মিক্স করা আছে। আমার বাবার বাড়ি আম খাওয়ার জন্য সবার দাওয়াত রইল আমার বাসায়। এখন আমি কাঁচা পাকা দুটো মিলিয়ে ভর্তাটা বানাবো। এই কাঁচা পাকা মিলিয়ে ভর্তা বানালে আমি ভর্তাটা খেতে ভালো লাগে। অনেকদিন ধরে আসলে কাঁচা আমের ভর্তা খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিলো, আসলে কাঁচা আমও পাওয়া যাচ্ছে না বাজারে। যাক, বাবার বাড়ি থেকে কাঁচা পাকা দুটো মিক্স করে আম এসেছে, সেখান থেকে কিছু আম নিয়ে আজ আপনাদেরকে ভর্তা বানিয়ে দেখাবো। এখন আমগুলো ধুয়ে ছিলে নিব। তো এর মাঝে কিন্তু আমি আম ধুয়ে ছিলে টিলে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড এদিক দিয়ে আমগুলোকে আমাকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে দিচ্ছে। আমি বললাম যে না, গ্রেটার দিয়ে হবে না, এভাবে করে নাইফ দিয়ে কেটে নিলে ভালো হয় আমগুলো। তো এদিক দিয়ে উনি আমগুলোকে সুন্দর করে পাতলা পাতলা স্লাইস করে দিচ্ছে। এদিক দিয়ে কাঁচা আমটা এতটাই মিষ্টি, দারুণ খেতে। তো এখানে তো এই যে আমগুলো সব নিয়ে নিয়েছি, কাঁচা পাকা দোনোটা মিক্স করে নেওয়া হয়েছে। তবে সবচেয়ে বেশি মিষ্টি হলো কাঁচা আমটা, এতটাই টেস্ট। পাকা আমটা একটু টক মিষ্টি, কিন্তু এটা কাঁচা আমটা একেবারেই মিষ্টি, খেতে কিন্তু দারুণ আমটা। তো আমার ছোটো ছেলে অনেকগুলো, আমি বললাম যে অনেকগুলো খেয়ে ফেলেছে, আমি বললাম যে আর খাস না, একটু রাখ, একটু ভর্তাটা বানিয়ে তারপরে তোরা খাস। যাক, কি আর করা, ছোটো মানুষ, যদিও কখনো কাঁচা আম ওকে খেতে দেখিনি, আবার কাছে অনেক কাঁচা আমি খেয়ে ফেলেছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি হলো, এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি। আমি কোনো চিনি বা গুড় কোনোটাই ইউজ করবো না। এখানে আমটা তো টক মিষ্টি, এই আমটা টক মিষ্টি ভর্তাটা সবচেয়ে বেশি মজা। চিনি বা গুড় দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখানে শুকনো মরিচের যে চিলি ফ্লেক্সটা সেটা নিয়ে নিয়েছি, কারণ এখানে আমের ভর্তাটা কিন্তু শুকনো মরিচ দিয়ে বানালে সবচেয়ে বেশি মজা, টালা শুকনো মরিচ দিয়ে। তো আমাদের গ্রামে কিন্তু আমরা তো আগে গ্রাম বাংলাতে এভাবে ভর্তা বানাতাম, মরিচ টেলে এত মজা করে ভর্তা বানাতাম। সেসব স্মৃতিময় দিনগুলোর কথা খুব মনে পড়ে আমার। এই আমের ভর্তাটা যখন বানাচ্ছি ছোটোবেলার কথা মনে পড়ছে। আসলে আমরা সবাই, আমাদের সমবয়সী অনেক লোক ছিল আমাদের বাড়িতে, আমরা সবাই আসলে যে কোনো যে সিজনে আমের ভর্তা, জামের ভর্তা, কত রকমের ফল ফলাদি, দেশীয় ফল ফলাদি তো আগে ছিল, কাউ ছিল, ডেওয়া ছিল, অনেক ধরনের ফল ফ্রুট ছিল, আনারস, এগুলো দিয়ে আমরা নানা ধরনের ভর্তা বানিয়ে খেতাম। আসলে খুব মিস করি সেসব ছোটোবেলার স্মৃতিগুলোকে, অনেক মিস করি আসলে। যাক, একটা ভর্তা বানালে সবাই মিলে একসাথে বসে উঠানে বসে খেতাম। কিছুই করার নেই, সেই সব দিনগুলো হয়তো স্মরণ করা যাবে, কিন্তু আর ফিরে আসবে না কখনো, শত চেষ্টা করলেও আসবে না। যদি এমন কোনো দিন হতো, যদি কোনো এক সময় হুট করে সে ছোটোবেলার স্মৃতিগুলো চলে আসতো, যাক, মনেই করা যাবে, কিন্তু স্মৃতিগুলো আর ফিরিয়ে আনা যাবে না। আবার একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু কম হয়েছে। আমার কিন্তু ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। দারুণ স্বাদের এই ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল, আশা করি সবারই ভালো লাগবে। আপনারা এভাবে ভর্তা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।